এক বছর পর এত টাকা দিয়ে একটা ইলিশ মাছ কিনেছি, পয়সা তো উসুল করে ছাড়বো। ইলিশ মাছের আজকে কিছুই ফেলবো না। ইলিশ মাছের এই আঁশটেগুলো আজকে খেয়ে ফেলবো, একদম সত্যি বলতেছি। তো রূপালী ইলিশের সেই রূপালী আঁশটেগুলো আমি ছাড়িয়ে ফ্রিজে রেখে দিছিলাম। পরের দিন হচ্ছে এই যে আমি বের করছি দুপুরবেলায়। এখন এই আঁশটেগুলো আমি ভালোভাবে একটা ছাঁকনির ভিতর করে নিয়ে ধুয়ে ফেলবো। আর এই recipe টা মনে হয় আমি আজকে প্রথম শুরু করতেছি। সেই মাছের আঁশটেগুলো ভালোভাবে ধুয়ে এখন হলুদ আর মরিচের গুঁড়া এর গায়ে মাখিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে এখন সেই মাছের আঁশটেগুলো দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এটা ভাজার সময় এখন ইলিশ মাছের ঘ্রাণ চলে আসতেছে। এটা ভাজতে ভাজতে দেখলাম একদম পেঁচিয়ে চিপসের মতো হয়ে গেছে। তো এই যে আমার ঠিকঠাক মতো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজেছি। তারপরে ওটা সরিয়ে রেখে এখন কড়াইয়ের ভিতরে দুইটা পেঁয়াজ কুচি আর চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে সেই মাছের আঁশটেগুলো দিয়ে এখন আরেকটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এই আঁশটে কিন্তু বেশি ভাজলে আবার তিতা হয়ে যাবে, সাবধানে হালকা জালে ভেজে নিতে হবে। যে কোনো ভর্তা পাটায় বেটে করলে বেশি মজা লাগে, এজন্য শিলপাটায় বাটা শুরু করে দিলাম। মাছের এই আঁশটেগুলো বাটতে এত মজা লাগতেছিল, মানে মুচমুচে হয়েছে তো, দুই বাটা দেওয়ার পর একদম কাদা কাদা হয়ে গেছে। আমার বাটতে আসলে খুবই মজা লাগতেছিল। জানি না কেউ এই ইলিশ মাছের আঁশটে ভর্তা করছে কিনা, খাইছে কিনা, আমিও কোনোদিন করিও নি, খাইও নি। এই আজকে প্রথম recipe টা আমি করলাম। তারপর একটু কাঁচা সরিষার তেল দিয়ে এখন ভর্তাটা মেখে নেব। এটা খেয়ে যদি আমার কাছে ভালো না লাগতো তাহলে আমি কিন্তু এই ভিডিওটা আপলোড দিতাম না। পাটার উপরে ভাত নিয়ে প্রথম এক গাল বিসমিল্লাহ বলে গালে দিলাম, দিয়ে দেখলাম এত মজা, গপ গপ করে তো সবগুলোই খেয়ে নিলাম। কি বলবো, এইটা খেয়ে এত মজা লাগছে, মানে কেউ বুঝতেই পারবে না যে এটা মাছের আঁশটে ভর্তা। দেখতেই তো পাচ্ছেন আমি কতটা মজা করে খাচ্ছি। এটা কি বলবো, মনে হচ্ছে যেন ছোট ছোট চিংড়ি মাছ ভর্তা করলে যেমন লাগে ঠিক সেই রকম মিষ্টি মিষ্টি ভর্তা লাগতেছে। আজকের পর থেকে আমি আর ইলিশ মাছের আঁশটে ফেলে দিব না, এইভাবে ভর্তা করে খাবো। আর এই ভর্তাটা কিন্তু ইলিশ মাছের আঁশটে ছাড়া অন্য কোনো মাছের আঁশটে দিয়ে করলে মজা লাগবে না। নতুন এই recipe টা আপনাদের কাছে কেমন লাগছে সত্যি সত্যি করে কমেন্টে জানাবেন। আপনারা ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে ইলিশ মাছের আঁশটেও ভর্তা করে খাওয়া যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।